আচ্ছা, আমরা ক্লাস করব জৈব রসায়ন। জৈব রসায়নের এর আগে আমরা প্রাথমিক আলোচনাগুলো করছিলাম। জৈব যৌগ কাকে বলে, জৈব রসায়ন কাকে বলে, জৈব যৌগের প্রকারভেদ, এলিফেটিক যৌগ, এরোমেটিক যৌগ, এলিফেটিক যৌগের প্রকারভেদ, এরোমেটিক যৌগের প্রকারভেদ, এগুলো পড়ছিলাম আমরা, তাই না? আজকে আমরা তোমাদের সামনে জৈব রসায়নের নামকরণ টপিক বিষয়টা লিখছি। কি টপিক? নামকরণ টপিক। নামকরণের ইংরেজিতে বলা হয় নোমেনক্লেচার। নামকরণের অনেকগুলো নিয়মাবলী আছে। নামকরণের প্রাথমিক যেটা ধারণা, প্রাথমিক হইল অ্যালকেনের সাধারণ সংকেত। এই বেসিকগুলো আগে জানতে হবে। অ্যালকেনের সাধারণ সংকেত CnH2n+2। কি লিখছি? CnH2n+2। অ্যালকিনের হলো CnH2n আর অ্যালকাইনের হচ্ছে CnH2n-2। এখানে n এর মানের উপর অ্যালকেনের নামটা কত বড় হবে সেটার উপর ডিপেন্ড করবে। n এর মানের উপর অ্যালকেন যৌগটা কত বড় হবে সেটা ডিপেন্ড করবে। অ্যালকিনের ক্ষেত্রে n এর মানের উপর অ্যালকিন যৌগটা কয় কার্বনের হবে সেটা ডিপেন্ড করবে। তারপরে অ্যালকাইনের ক্ষেত্রে n এর মানের উপর অ্যালকাইন যৌগটা কয় কার্বনের হবে সেটা ডিপেন্ড করবে। তাহলে তারপর দেখো আমরা অ্যালকেনের শুধু প্রথম একটা নামকরণ যেটা আমরা আজকে আলোচনা করব, শুধু অ্যালকেনের নামকরণ, অ্যালকিন না আর অ্যালকাইন না। এই ক্লাসে অ্যালকেন দিয়ে আমরা শেষ করব। অল্প সময়ের ভিতরে অ্যালকেন নামকরণটা শিখবো। অ্যালকেনের সাধারণ সংকেত হলো CnH2n+2। এখানে n এর মান কত হইতে পারে? n এর মান 1 2 3 4 এরকম হইতে পারে, সংখ্যা বাড়তে পারে। অর্থাৎ n এর মান যদি বাড়তে থাকে তাহলে কার্বন সংখ্যাও বাড়বে। যেমন আমি n এর মান এখানে দেখো কার্বন কয়টা বসাইছি? তিনটা। তিন কার্বন হইলে অ্যালকেনের নাম হয় প্রোপেন। কি অ্যালকেনটা হয়? Propane alkane. প্রোপেনে কয় কার্বন থাকে? তিন কার্বন। এখানে শাখামূলক হলো CH3, এটা হলো মিথাইল মূলক। কি মূলক? এটা মিথাইল মূলক। অ্যালকেনের নামকরণের ক্ষেত্রে এই শাখামূলক যদি থাকে, শাখামূলক যেদিক থেকে কাছে হবে সেদিক থেকে গণনা করতে হয়। এটা দেখো এদিক থেকেও 2 নম্বরে আছে, এই পাশ থেকেও 2 নম্বরে আছে, তাহলে এটা হলো 1 2 3 আমরা মার্কিং করতে পারি। তাহলে এদিক থেকে আসলে 2 নম্বরে আছে, এইটুকু হলো শাখামূলক। শাখামূলকের নাম আমরা পড়ে আসছি। মিথেন থেকে যদি একটা হাইড্রোজেন কম হয় তাহলে সেটা হয় মিথাইল। মিথেন থেকে হাইড্রোজেন একটা কম হইলে মিথাইল হয় CH3। অর্থাৎ অ্যালকেন থেকে একটা যদি হাইড্রোজেন কম থাকে তাহলে এটা হবে অ্যালকাইল মূলক। কি মূলক? অ্যালকাইল। তাহলে এই শাখামূলকটা আমাদের হলো অ্যালকাইল। এইটুকু আমরা আগে পড়ে আসছিলাম। CH4, এটা হলো মিথেন, এখান থেকে একটা হাইড্রোজেন অপসারণ করলে CH3 methyl মূলক। তাহলে শাখামূলকের নাম আগে, প্রধান যৌগের নাম পরে বলতে হবে। কয় নম্বরে আছে? 2 নম্বরে আছে।
তাহলে এটুকু হলো মিথাইল, 2 মিথাইল, প্রধান যৌগটা কি? প্রোপেন। এই জন্য নাম লিখছি আমরা 2 methyl propane, 2 methyl propane. নেক্সটে দেখো এনে কয় কার্বনের আছে? 1 2 3 4 5। 5 কার্বন হলে কি হয়? 5 কার্বন হইলে হয় পেন্টেন। প্রধান যৌগটা হচ্ছে পেন্টেন। এখানেও একটা শাখামূলক আছে, কি শাখামূলক? মিথাইল মূলক। এটা গণনা করতে হবে, এদিক থেকে গুনলেও কয় নাম্বারে আসে? তিনে, এদিক থেকে আসলেও তিনে আসে। এটা 1 2 3 4 5, 3 নাম্বারে আসে। তাহলে এটা কি বলবো? 3 মিথাইল, প্রধান যৌগটার নাম পরে, 3 মিথাইল, প্রধান যৌগটা কি? Pentane, 3 methyl pentane. ওকে, আমরা এটা লিখছি 3 মিথাইল পেন্টেন। অর্থাৎ নামকরণের ক্ষেত্রে শাখামূলকের নাম আগে, প্রধান যৌগের নাম কি করতে হবে? পরে লিখতে হবে। এটা তাহলে 3 মিথাইল পেন্টেন। নেক্সটে যাও, প্রধান যৌগ কয় কার্বনের? 5, 1 2 3 4 কার্বনের, 4 কার্বনের, 1 2 3 4, 4 কার্বনের। 2 নম্বরের শাখামূলক আছে আর 3 নম্বরে দুইবার আছে। কয়বার? দুইবার। শাখামূলক যদি একাধিক হয় তাহলে তার সাথে কি লিখতে হয়? ডাই লিখতে হয়। এই জন্য এখানে 2 3, অর্থাৎ 2 নাম্বারেও মিথাইল, 3 নাম্বারেও মিথাইল, 2 3 দুইবার আছে দেখে ডাই, 2 3 ডাই মিথাইল। প্রধান যৌগটার নাম কি? বিউটেন, 2 3 ডাইমিথাইল বিউটেন। এভাবে আমরা শুধু অ্যালকেনের নামকরণটা আমরা আজকে শিখলাম যে অ্যালকেনের সাধারণ সঙ্গে CnH10+2 একক বন্ধন দ্বারা যুক্ত থাকবে, শাখামূলকগুলোর নাম আগে আর প্রধান যৌগের নাম পরে লিখতে হবে। এইভাবে আমরা অ্যালকেন করব। ওকে, বাকিগুলা এরকম আরেকটা দেখো, একই কার্বনে যদি যেমন CH3 C দেখা যায়, CH3 উপরে CH3 CH3, একই কার্বনে দুইটা শাখামূলক আছে। একই কার্বন কয়টা? অর্থাৎ এটা 1, এটা 2, এটা 3। দুই নাম্বারে কয়বার? দুইবার আছে। দুই নাম্বারে দুইবার আছে। তাহলে এটা নামকরণটা কি হবে? 2 2, দুইবার আছে। দুইবার থাকলে কি হয়? Di, 2 2 di methyl, 2 2 di methyl propane. তাহলে এইভাবে আমরা অ্যালকেনের নামকরণগুলো করব। যদি একক বন্ধন থাকে তাহলে আমরা বুঝবো কি এটা অ্যালকেন। কার্বন কার্বন একক বন্ধন থাকলেই অ্যালকেন। আর যদি শাখামূলক থাকে তাহলে শাখামূলকগুলোর নাম আগে বলবো আর প্রধান যৌগের নাম পরে বলবো। ওকে, ঠিক আছে। নেক্সট ক্লাসে আমরা অ্যালকিন, অ্যালকাইন আর আছে অ্যালকোহল, অ্যালডিহাইড, জৈব অ্যাসিড, এগুলো নামকরণ শিখবো। ওকে, ধন্যবাদ, thank you. অফিসে।